চালিয়ে
ওটা আমি জানতাম না, হঠাৎ একদিন দেখি একা একা হচ্ছে, আমার ভাই ভালো সিস্টেম তো একা একা চালু হয়ে গেল।
ওটা টাইম করে দিতে হবে।
না না।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো এই যে সন্ধ্যার কাছাকাছি বের হয়েছিলাম একটু সবজি বাজার করে নিয়ে আসতে, তো এই বাজার করে ফিরলাম সবে মাত্র। এসে ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি তো কী কী বাজার করেছি তোমরা দেখো। সবজি মানে এটা আছে দুশো সত্তর টাকার সবজি, দেখো কতগুলো পরিমাণে সবজি। তো তোমাদেরকে একটা একটা করে দেখাবো। এখন একটু সবজির দাম বেড়ে গেছে, কিছুদিন আগে প্রচুর কম ছিল, যা নেবে দশ টাকা, যা নেবে দশ টাকা। তো আগে এগুলো বের করি, তারপরে তোমাদেরকে দেখাবো। আগে একশো টাকার সবজি নিয়ে আসলে এই এতগুলো পরিমাণ সবজি প্রায় একশো টাকা হয়ে যেত। তো এখন আস্তে আস্তে সবজির দাম বেড়ে যাচ্ছে, তো তাই একটু বেশি। তো এগুলো ভাবছি একটা একটা করে প্রত্যেকটা সবজি বের করে আলাদা আলাদা করে প্লাস্টিকে বেঁধে ফ্রিজের মধ্যে রাখতে হবে, নাহলে এতগুলো সবজি নষ্ট হয়ে যাবে গরমে, বেশি দিন থাকবে না। তো চলো আলাদা করে ফেলি একটা একটা করে। এই যে গাজর, গাজর আর বিটগুলো একটা প্লাস্টিকে ভরে নেব। বিট আর গাজর অল্প আছে, পাঁচশো পাঁচশো পরিমাণ। তো এই যে বিট গাজর, এই যে তিনশো কাঁচা লঙ্কা, আমাদের যেহেতু শুধু কাঁচা লঙ্কার তরকারি হয় তাই। আর একটা তরমুজ নিয়েছি। এখানে আছে কুমড়ো, কুমড়োটা নশো ওয়েট হয়েছে। দুটো পাতি লেবু, পাতি লেবু দুটো খুব সুন্দর। আর ফ্রিজে রাখলে এমনি ডাইরেক্ট রাখলে ওগুলো শুকিয়ে যায়, বেশিক্ষণ থাকে না, ওই জন্য প্রত্যেকটা। আর এখানে আছে ঝিঙে, ঝিঙেগুলো ছোটো ছোটো ভালো ঝিঙে। এখানে আছে শসা এক কেজি। এখানে এই যে ভেন্ডিগুলো আছে, ভেন্ডিগুলোকে আলাদা করে নেব। আর ওই প্লাস্টিকের মধ্যে একই প্লাস্টিকের তিনটে সবজি আছে, ভেন্ডি আছে পাঁচশো, উচ্ছে আছে আর বেগুন আছে। তো এই যে দেখো উচ্ছে আর বেগুন।
সাদা উচ্ছে আগে খাওয়া হয়েছে, ইয়ে সরি সাদা বেগুন আগে খাওয়া হয়েছে, ওই জন্য এই বেগুনগুলোই এনেছি। তো আর এখানে আছে ঢ্যাঁড়স, ভেন্ডি, আর এখানে আছে এই যে চিচিঙ্গা, ব্যাস এই সবজি। তো চলো এগুলো প্লাস্টিকের মুখগুলো বেঁধে ফ্রিজের মধ্যে দেব। সবজি দোকান দিয়েছি, তো একে একে সব কটা নিয়ে যাই ফ্রিজের কাছে। ভয়েসটা আমি পরে দিচ্ছি, তার কারণ তখন ভয়েস দিয়েছি মানে কথা বলেছিলাম যেগুলো, সে মানে পাশে একটা বাড়িতে মাইক বাজছিল, ঠাকুর প্রতিষ্ঠা হচ্ছিলো, তো তো একদম বোঝা যাচ্ছিলো না, প্রচুর মাইকের আওয়াজ ছিল ওই জন্য। তো এই যে সবজিগুলো ফ্রিজের মধ্যে দিয়ে দিচ্ছি, প্রায় সব কমপ্লিট হয়ে গেছে। তো এবারে একটু chiken বের করে নিলাম, অল্প একটু chiken ছিল, তো এটা আজকে রান্না হবে।
তো বন্ধুরা চলো ড্রেসটা চেঞ্জ করে নিই, অনেকক্ষণ থেকে পরে আছি, তো গরম লাগছে খুব, নিয়ে আবার রান্না করতে হবে। তো চলো।
কি বড় ভুল করেছি দেখো বন্ধুরা, মানে খুব বিপদ হয়ে যেত। তো চিকেনটা বসিয়েছি প্রেশার কুকারে, বসিয়ে আর গ্যাসটা অন করেছি কিন্তু জ্বলেনি। আমি অত খেয়াল করিনি, আমি বসিয়ে দিয়ে রুমে রুমে চলে গেছি, গরম লাগছিল বলে। তো গিয়ে বেশ কিছুক্ষণ বসেছিলাম, তারপরে ভাবছি যে প্রেশার কুকারে এখনও সিটি পড়ছে না কেন। এসে দেখি প্রায় দশ মিনিট পরে তো দেখছি যে গ্যাস অন হয়ে আছে, জ্বলছে না। আমি তো ভয় পেয়ে গেছি। তারপরে দেখলাম যে কোনো প্রবলেম হলো না। এই যে দেখতে পাচ্ছ, এই যে এটা, এই যে তক্তাটা আছে, এটা না এই মিস্ত্রি এই যে এই যে রেড কালারের রং করে দিয়ে গেছে আজকের এসে দুপুরবেলা, ওগুলো শুকায়নি, একা একা এসে রং করে দিয়ে গেছে। তো ওইটা ধরে টেনেছিল, ওর পাগুলো বেঁকে গেছে, ওগুলো ওটা সাইজ করতে গিয়ে এইগুলো সব জিনিসগুলো নামাতে হয়েছিল, সব নামিয়ে এমনিতে দেরি হয়ে গেছে, তারপরে সব নামিয়ে ফের আবার ওটা ঠিক করে আমার হাজব্যান্ড ঠিক করে দিল, একটু গোটা দুই পেরেক দিয়ে, মানে পা বেঁকে গেছিলো ঠিক করে দিল। তো দেরি হয়ে গেছে তাড়াহুড়ো করতে গিয়ে, ব্যাস দেখো গ্যাস মানে গ্যাস বের হয়ে গেছে, কোনো বিপদ হয়নি, এটাই সৌভাগ্য।